সুস্বাদু boroi এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
যদি আপনারা কেউ boroi নিতে চান এই বাগানে চলে আসবেন, অনেক টেস্ট, ফরমালিন ছাড়া boroi এখানে। মিনিমাম 15 কেজি boroi আমি নিজেই নিতেছি কিনে।
আপনারা সবাই এখানে আসবেন, boroi খাবেন, দেখবেন এই বাগানের boroi অনেক ভালো, মজা, সুস্বাদু, অনেক টেস্টি। এই ভাই, এই যে boroi দেখেন সাইজ।
আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি জামশা ইউনিয়নে। এটা হচ্ছে সারারিয়া গ্রাম। এই গ্রামে অনেক বড় একটা boroi বাগান আছে। এক বছর পরে আবার চলে আসছি আজকে। এখান থেকে boroi আমরা খাবো এবং কি বাসায় নিয়ে যাব। ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের এখন সম্পূর্ণ ভিউটা দেখাবো। আমরা এখানে boroi ছিঁড়তে পরে এগুলো আমরা নিয়ে যাব বাসায়। খুব ভালো লাগতেছে। আবার একটি বছর পরে এই boroi বাগানে চলে আসছি।
Good feelings.
আলো যায় কি এর আগে আসছেন এখানে?
না ভাই, আমি এখন এখানে আসিনি, ঠিক আছে? আজকে প্রথম এখানে আসলাম ভাই। আমি এখানে আসছি boroi নেওয়ার জন্য।
বাগানের মালিক তোমার কি হয়?
বাবা, কাকা,
তোমার বাবা না? আর ওই যে ওই জনের
ওরও বাবা।
এক ছেলে এক মেয়ে না?
মরিয়ম।
মরিয়ম আমার বাঁচতে না।
দাঁড়াও,
আমরা যদি ভিতরে যাই একটু দেখাই। আপনারা যদি ফরমালিন মুক্ত boroi খেতে চান তাহলে এখানে চলে আসবেন অবশ্যই। জামশা ইউনিয়ন, সারারিয়া গ্রাম,
জামশা ইউনিয়ন না?
আর সিংগাইর থানা, মানিকগঞ্জ জেলা।
তোমরা কাঁচাগুলা কিন্তু
ভুলও ছিল ওরা বুঝবো না পা, আপনি ও কথা ছিড়েন না, ওরা সব একটা
না, এই যে দেখতেছে একটা বানা একটু বলে দিবেন।
আমরা চিনি নাকি?
বিক্রি শুরু হয়ে গেছে সেই boroi। ছোট কুল বড় কুল সব রকমের দেয়া আছে।
এটা চালাক আছে। হ্যাঁ, না আমরা আপা boroi চিনি, আমরা চিনা চিনা ছিটতাছে, চিন্তা করেন না।
বড় ধরে চিনি না, যেটা দিয়ে হেঁটে সাদা লাগে।
হ্যাঁ
সেই টেস্ট।
ভাই একটা ছবি তুলো তুমি আমার।
হ্যাঁ আলো যাই, আলো যাই এদিকে।
ভাই
boroi টেস্ট কিরকম?
ভাই অনেক সুস্বাদু boroi এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
যদি আপনারা কেউ boroi নিতে চান এই বাগানে চলে আসবেন, অনেক টেস্ট, ফরমালিন ছাড়া boroi এখানে, ঠিক আছে? আমি খাইলাম এবং কি আমি বাসার জন্য নিয়েও যাচ্ছি অনেক টাকার কিনে, ঠিক আছে? অনেকগুলা নিয়ে যাইতেছি কিনে ভাই। মিনিমাম 15 কেজি boroi আমি নিজেই নিতেছি কিনে, মানে ভালো লাগছে, এর জন্য আমরা আসছি এখানে, ঠিক আছে? আর গ্রাম অঞ্চলে এরকম বাগান এখন আর দেখি নাই, আমার দু চোখে আমি দেখি নাই এখনো ভাই। মানে খুব ভালো লাগলো এখানে এই বাগানটা হয়েছে আমাদের এলাকায়, ঠিক আছে? আমরা মাঝে মাঝে এসে boroi খাইতে পারুম এবং কি নিতেও পারুম।
ফরমালিন মুক্ত।
হ্যাঁ, ফরমালিন মুক্ত এখানে।
পিছনে দেখেন, পিছনে।
আরিফ ভাই, ওই যে বড়টা ছিলেন তো?
কোনটা ভাই?
ওই যে বড়টা, লতার আবডালে। আস্তে, মাথায় লাগলো।
এই জায়গা এলে?
হ্যাঁ হ্যাঁ।
পলিথিন গো।
ইয়া,
মাথায় লাগছে না কাটা?
না ভাই,
এতক্ষণ করে নাকি এই কটা পরে শুনলেন?
আমার বড় চিনে তো।
এই দেখ, এই যে ডালের boroi করে সেরা।
হ্যাঁ এই করো সিরানি।
আলী ভাই, আপনি একটু বলেন কিরকম লাগতেছে এখানে?
ভাই আমার মানে ফার্স্ট বলবো না, দেখছি, কিন্তু এই boroi বাগানটা অনেক সুন্দর লাগতেছে, boroi অনেক সুস্বাদু ভাই, খাইতে অনেক মজা, ভালো লাগলো। অনেকদিন পর boroi বাগানে আসলাম তো ভালো লাগতেছে।
এই ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই আপনারা সবাই এখানে আসবেন, boroi খাবেন, দেখবেন এই বাগানের boroi অনেক ভালো, মজা, সুস্বাদু, অনেক টেস্টি। এই ভাই এই যে boroi দেখেন সাইজ।
কিছুদিন পর আরো বড় হবে অন্যটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো বড় হয়েছে, কিছু গাছের গুলো বড় হয়েছে, কিছু গাছের গুলো ছোট আছে। তো অবশ্যই আপনারা আসবেন এখানে, অন্তত boroi যদি মানে কিনতে নাও আসেন, দেখতে আসবেন, ভালো লাগবে।
আমি যে কটা boroi ছিঁড়ছি না, কি কটা boroi একবার সেরা boroi পাকা একবার মনে আমি বাইরে এলাম এর থেকে।
ওই দেখা, ওই দেখা boroi, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কত বড় একটা boroi।
ওই নিয়ে আসতেছি খারাপ ধর ধর।
আচ্ছা, এই বড়ইটার নাম কি? নাম কি?
এটা হাই হাই boroi
high high boroi।
ও
ভাই, এই বড়ইয়ের নাম হলে হাই হাই boroi। আপনারা চলে আইছেন হাই হাই boroi। কই যে আলী?
হ্যাঁ যাস নাই
কো না এখানে কো, আমি নিচে আইছি।
ও তোর মাথার উপরে। এটা সেরা, এটা সেরা।
নিবা নিয়ে রে আলী, নিবি না করে দি।
কারণ ছবি তুলে দিই, কারণ
এদিকে দেখতে পাচ্ছেন ঝোপা ঝোপা boroi ধরছে এই ডালে, প্রত্যেকটা ডালে আসলে পাতার চাইতে boroi অনেক বেশি। এই বড়ইগুলো আমরা হাতে ছিঁড়ে নেব, তারপর নিজেরা খাবো এবং কি বাসার জন্য নিয়ে যাব ওজন করে। আজকে আসলে এক বছর পরে আসা, যে কারণে ফিলিংসটা খুব ভালো, কারণ এই এক বছর অপেক্ষায় ছিলাম যে একটা বছর পরে আবার কবে যাব এই boroi বাগানে। আপনারা যদি মানে boroi কিনতেও না চান অবশ্যই আসবেন, দেখার জন্য অন্তত আসবেন, কারণ এখানে আসলে অন্যরকম একটা অনুভূতি। এদিকে আমাদের ফটোশুট হচ্ছে, ক্যামেরাম্যান খুব বিজি এখানে। আমাদের একটা জিনিস মানে প্রত্যেকটা বছরে আমাদের গ্রুপের লোকগুলো চেঞ্জ হয়, গত বছর যারা ছিল মানে প্রত্যেক বছরে বছরে মানে চেঞ্জ হয়। কারণটা কি, সবাই আসলে প্রবাসী, যে কারণে ভাই ব্রাদার আসে প্রতি এক বছর পর পরই পাই আর কি, কাউকে না কাউকে পাওয়া যায়, আর একটা সুন্দর একটা টিম হয়ে যায় আমাদের। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন, আর কোনো নতুন কোনো সুন্দর কোনো জায়গা থাকলে আমাদের কমেন্টস করে অবশ্যই জানাবেন।
বাইরের
এই boroi বাগানটা যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, কারণ এত boroi এমনিতে কখনো সচক্ষে দেখতে পারি না, শুধু এই বাগানটায় আসলে আমরা দেখতে পারি। এই বড়ইগুলো আরও বড় হবে, ওইদিকে ভিতরের দিকে কয়েকটা গাছ আছে যেগুলা boroi অনেক বড় হয়েছে, কিন্তু এখানে আমরা ঢুকি নাই, অন্য লোক দিয়ে বড়ইগুলা ছিঁড়ে নিতেছি আমরা।
হাত কেটে গেছে ডাইরেক্ট।
ওইদিকে গেলে আসলে কাটা বিঁধবে, যে কারণে ঢুকি নেই।
কিন্তু কিছুদিন পরে আবার আর একটা ভিডিও করব, তখন দেখতে পারবেন এগুলো বড়ইগুলো আরো লাল হবে, এগুলো আরো বড় হবে।
আমাকে ছোটটা পড়ছে, এই আমাকে ক্রিম কালার ওটা।
এখন মানে যেগুলো আমরা নিচ্ছি সেগুলো হচ্ছে আপনার যেগুলো একটা গাছের মধ্যে বড় বড় হয়েছে সেগুলোই।
ক্যামেরাম্যানও দেখ হাত মাথা দিছে ফুস করে উপরে।
অনেক বড়ই খাবো, টেস্ট করব কোনটা কেমন, তারপর যেটা ভালো লাগবে সেটাই নিব। তো আপনারাও চাইলে নিতে পারবেন নিজের ইচ্ছা মতো, দেখে দেখে প্রত্যেকটা গাছ থেকে একটা দুইটা করে খেয়ে দেখবেন টেস্ট কোনটা কেমন, আপনার যেটা ভালো লাগবে সেই গাছের বড়ইগুলো নিতে পারবেন। এ জায়গা মানে যতটা ফ্যাসিলিটি দেয় অন্য কোথাও এরকম পাবেন না। আর আমাদের জানা মতে অত্র জেলায় বলতে পারেন মানিকগঞ্জের মধ্যে একমাত্র বড়ই বাগান এদিকেই, মানিকগঞ্জ জেলা, সিংগাইর থানা, জামশা ইউনিয়ন, সারারিয়া গ্রাম, এই সবগুলোই বাগান। এগুলো এদিকে ছোট আছে, এদিকেরগুলা এখনো মানে বড় হয় নাই, যে কারণে পাতাগুলোর জন্য বড় দেখানো যায় না। সব মিলিয়ে ভালো লাগছে। এখন আমাদের বড়ই নেওয়া শেষ, অনেক বড়ই খাইছি, তারপর এখন আবার বাসার জন্য নিয়ে যাচ্ছি। আজকে বড়ই নিয়েছি আমরা 19 কেজি, এরপরে আসবো এক মণ নিয়ে যাব, ওই দিন আবার মানে গাড়ি নিয়ে আসবো, ইজি বাইক নিয়ে আসতে হবে।
লাগবো, এই দিক থাম যাবো না, এই
আসলে এই রাস্তা তো অন্য গাড়িগুলো ঢুকে না, আমরা তো মোটরসাইকেল নিয়ে আসি সবসময়। তো ভিডিওটি যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।